একসাথে থাকবো, জোরে বলবো এবং ওনাদের না শুনে উপায় থাকবে না। আপনারা দেখলেন এই যে ভিডিওটার ভিতর দিয়ে কত ধরনের মানুষ কত অসুবিধার ভিতরে থেকে তাদের জীবিকা নির্বাহ করছে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওই মানুষগুলোর কথা, নাগরিকদের কথাগুলো আপনাদের আজকে এইখান থেকে নিয়ে ঘরে ফিরে জায়গা মতো পৌঁছাতে হবে। এবং সরকার এবং যারা আইনে শাসন দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়েছেন, এই আইন যেন তাদের প্রতি সমানভাবে প্রয়োগ হয়, সেইটার ব্যবস্থা আমাদের করতে হবে। দ্বিতীয়ত যেটা, এইখানে আমরা একত্রিত হয়েছি সংগতির জন্য। এইরকম একটি পরিবর্তন একা করা যায় না। এইরকম পরিবর্তন হলে আমাদের একসাথে থাকতে হবে, একসাথে কণ্ঠ মেলাতে হবে, এক ভাষায় এক বক্তব্য এক ভাষায় না দেন ভিন্ন ভাষায় দেন, কিন্তু ওই বক্তব্য পৌঁছাতে হবে। সেই জন্য আমাদের একত্রিত থাকা, আমাদের যে নাগরিক প্ল্যাটফর্ম, এইটা বাংলাদেশের এই মুহূর্তে সম্ভবত সবচেয়ে প্রতিনিধিত্বশীল একটি প্রতিষ্ঠান এবং পুরো বাংলাদেশ ব্যাপী যারা এখানে আছেন তাদের সাথে মিলিতভাবে এই সহ আমাদের সৌহার্দ্য সংহতিকে দেখাতে হবে। কণ্ঠস্বরকে কোনো সময় সীমিত করবেন না, কোনো কিছুতে আপনারা ভীত বা সন্ত্রস্ত বা কুণ্ঠিত হবেন না। কুণ্ঠা এবং সেই ভীতি হলো আমাদের কিন্তু সমস্ত অর্জনের পক্ষে পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। একসাথে থাকবো, জোরে বলবো এবং ওনাদের না শুনে উপায় থাকবে না।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এইরকম একটা পরিস্থিতিতে আমরা পৌঁছাবো, এইটি প্রত্যাশা করি। আপনারা জানেন আমরা কিভাবে একটি মূল লক্ষ্য হলো আগামী দিনের এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য স্থানীয় পর্যায়ে পিছিয়ে পড়া মানুষগুলোকে কি কাঠামোর ভিতরে নিয়ে আসতে পারি। স্থানীয় সরকার যেহেতু এখনো সেই অর্থে নেই, আমি জানি না স্থানীয় সরকারের নির্বাচন কি জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত না পরে হলেও হবে? স্থানীয় সরকারের নির্বাচন আগে লাগবে না লাগবে না? আচ্ছা, এইটাও একটা বিষয় ছিল আমার মনের ভিতরে, সুযোগ পেয়ে ভোট নিয়ে নিলাম হ্যাঁ এটার ভিতরে, কারণ আমি বলি যে এটা পেলে পরে ভালো, এবং আমার মনে হয় যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মনের ভিতরেও আছে, কিন্তু জিনিসটা এখনো পরিষ্কার না। তো সেইটার ক্ষেত্রে তাদের স্থানীয় পর্যায়ে আমাদের যেই সমস্ত সুবিধাদি মানুষ পেয়ে থাকে, যেই সমস্ত ভাতা, শিক্ষা, স্বাস্থ্য, নাগরিক সুরক্ষা, সেগুলোকে কিভাবে জোরদার করা যায়, এইটারই পরিকল্পনা নিয়ে আজকে আমরা এখানে এসেছি।